নমস্কার। যাদের বৃষ রাশি তাদের সাংসারিক সুখ থেকে বঞ্চিত বর্তমান সময় থেকে 2026 সালের নভেম্বর পর্যন্ত। কেন, কি কারণে? সাংসারিক বন্ধন এমন একটি বিষয় যা প্রত্যেক মানুষই কিন্তু চায়। আপনি তার থেকে বঞ্চিত কেন হবেন? কারা হবেন? সব বিষয়ের মানুষের কি হবে? নিশ্চয়ই না। তাহলে কারা হবেন জানার জন্য থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বৃষ রাশির মানুষরা এমনিতেই সুখ প্রবণ মানুষ হন, কারণ এটি শুক্রের ঘর। তা তার ফোর্থ হাউস হচ্ছে রবির ঘর, রাজসিক সিংহর ঘরটি একটি রাজসিক ঘর, অগ্নিতত্ত্বের ঘর, এবং এই ঘরের অধিপতি হচ্ছে রবি। তাহলে সেই ঘরে বর্তমানে কেতুর অবস্থান রয়েছে। যে কেতু বর্তমানে 11 নম্বর নক্ষত্র চনে নক্ষত্র নিয়ে অবস্থানরত। এই কেতুর অবস্থান থাকবে 2026 সালের নভেম্বর পর্যন্ত। তাহলে সব বিষর মানুষরাই কি গৃহ শান্তি থেকে বঞ্চিত হবেন? নিশ্চয়ই না। কারা হবেন বলছি একটু বাদে। দেখুন, আমরা মনুষ্যধারী মানুষ, আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমরা প্রত্যেকেই কর্মরত অবস্থায় থাকি। কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ নিজস্ব পেশাযুক্ত। কিন্তু দিনের শেষে সেই কিন্তু গৃহে অর্থাৎ বাড়িতে প্রবেশ করতে হয়। তো আপনি খুব খাটাখাটনি করে, কষ্ট করে, পরিশ্রম করে দুমুঠো অন্ন উপার্জনের জন্য ছুটে বেড়াচ্ছেন এদিকে ওদিকে, অর্থ উপার্জন করছেন কার জন্য? করছেন নিজের পিতামাতা, করছেন নিজের স্বামী বা স্ত্রী, করছেন সন্তানদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। কিন্তু যখন দিনের শেষে বাড়িতে প্রবেশ করলেন, গৃহে প্রবেশ করলেন, তারপর থেকে শুরু হলো অশান্তির বাতাবরণ। তাহলে যাদের জন্য করছেন আপনি চুরি, তারাই আপনাকে বলছে তুমি মহাপাপী, তুমি মহা সর্বনাশী, মহা চিটিংবাজ, মহা শয়তানি মানুষ। কিন্তু প্রকৃতর্থে তা তো নয়। আপনি তাদের জন্য মুখে অন্ন তোলার জন্য এত কষ্ট করছেন, গৃহে সুখ ফিরিয়ে আনার জন্য, তারাই আপনাকে বদনাম ভাগিদার করছে। ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত প্রতি মুহূর্তেই গৃহের যন্ত্রণার জ্বালায় আপনাকে ছটফট করাচ্ছে। বর্তমানে করছে এরকম পরিস্থিতি, এটা কিন্তু চলবে। কাদের চলবে বলবো, এক সব বলবো। তো এই গৃহ যন্ত্রণা এমন একটি বিষয় যা আপনি কাউকে না বলতে পারবেন না। আপনি চাকরি করছেন, সে যে কোনো পোস্টেই, একদম এ গ্রেড থেকে সি ডি গ্রেড পর্যন্ত, যে চাকরি যে পোস্টেই করুন না কেন আপনি, বা আপনি যে কোম্পানিতে চাকরি করুন না কেন, আপনি ব্যবসা করছেন, বড় ব্যবসায়ীদার আপনি একজন, আপনার নাম ডাক, ব্যবসার স্থল, বাজারে, মার্কেটে সব জায়গায় আছে। তো সেখানে লোকজন জানে না যে আপনার পরিস্থিতি কেমন, আপনি এতটা মর্মাহত জীবনযাপন করছেন গৃহ নিয়ে। আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনার লোক সমাজে আপনি যে রাজ্যে বা যে স্থানে, যে অঞ্চলে, যে পঞ্চায়েতে, যে পৌরসভায় আপনি মেম্বার বা কাউন্সিলর বা এমএলএ, এমপি বা মিনিস্টার যাই হোক না হন না কেন, তাহলে আপনি আপনার সমাজের বুকে একজন নামকরা ব্যক্তিত্ব, লোকে আপনাকে মানে, লোকে আপনাকে সম্মান করে। কিন্তু নিজের পরিবারেই আপনি কোণ ঠাসা, নিজের পরিবারের মধ্যেই আপনি মর্মান্তিক যন্ত্রণায় ছটফট করছেন। তাহলে পরিবার, সাংসারিক সুখ, এই এমন একটি বিষয় যা প্রত্যেক মানুষই কিন্তু সুখ চায়। আমরা যাই করি না কেন সুখের জন্য করি, মানে গৃহসুখের জন্য করি। কিন্তু গৃহসুখ আপনার কপালে আর জুটছে না, বর্তমানে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছেন কারা? এবার জানুন আপনার ফোর্থ হাউস। আমি বহুত প্রোগ্রামে বলেছিলাম যে ফোর্থ ভাব হচ্ছে আমাদের গৃহ, বাসস্থান ইন্ডিকেট করে, আমাদের মন মানসিকতা, আমাদের মাথা, আমাদের ডেভেলপমেন্টের জায়গার প্রথম স্তর। এবং ফোর্থ ভাবটি হচ্ছে আপনার চরিত্রগত দিক থেকে মন মানসিকতা। ফোর্থ ভাবটি হচ্ছে আপনার একাগ্রতা, কর্ম, আপনার পরিশ্রম, আপনার অধ্যাবসায়। ফোর্থ ভাবটি আপনার প্রাথমিক স্তরে পড়াশোনা। তা ফোর্থ ভাবটি আমি অনেকবার বলেছি, এখনো বলছি যে ফোর্থ ভাবটিতে যদি নৈসর্গিক অশুভ গ্রহ, বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ কেতু অবস্থান করে, শনি অবস্থান করে, মঙ্গল অবস্থান করে, রাহু অবস্থান করে, ফোর্থ পতি আপনাদের রাশি সাপেক্ষে রবি, সে যদি কোনো কারণে রাহু বা কেতু বা শনি যুক্ত অবস্থায় থাকে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এবং বলবত্তা নেই ডিগ্রিগত অনুযায়ী, নক্ষত্র ভালো পায়নি, তাহলে ফোর্থ ভাবটি কিন্তু যথেষ্ট দুর্বল হয়ে গেল। এবং যদি আপনার এই গ্রহগুলোর দশা, অন্তর্দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যদশা চলে এবং এই গ্রহের যে নক্ষত্র নিয়ে থাকবে সেই নক্ষত্র অধিপতিও যদি খারাপ পজিশন থাকে, আপনাকে গৃহসুখ থেকে বঞ্চিত করবে।
এবং এই গোচর সাপেক্ষেও সেটা কিন্তু কার্যকরী ভূমিকা গ্রহণ করে, কারণ ফোর্থে কেতুর অবস্থান রয়েছে। আপনার ফোর্থে এরকম কোনো গ্রহের অবস্থান নেই, তবুও কেন অশান্তিময়, তবুও কেন সাংসারিক সুখ থেকে বঞ্চিত হচ্ছেন বর্তমানে? সেটার কারণ হচ্ছে আপনার ফোর্থ হাউসে কেতুর অবস্থান। এবার অনেকে বলেন তো ফোর্থ হাউসে কেতু মানে সিংহের ঘরে কেতু খুব ভালো পজিশন, তুঙ্গক্ষেত্র হয়, খুব ভালো। না, কেতু সর্বদা যে স্থানটায় বসে সেই স্থানটাকে সে ব্লক করে দেয়। একটা অন্ধ ব্যক্তিকে আপনি যেদিকে ছেড়ে দেবেন ও সেদিকেই যাবে। কেতুর মধ্যে শুধু স্পর্শ শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। কেতু ডাইরেক্টলেস করে দেয়, কেতু রাগান্বিত করে দেয়, ভিতর ভিতর জেদ করে দেয়। কেতু কখন কিরকম ভাষা আপনাকে প্রয়োগ করবে সেটা করে দেয়, হঠাৎ করে সিদ্ধান্ত দিয়ে দেয়, আপনার মানসিকতা বিনষ্ট করে দেয়। এছাড়াও যে ভাবের উপর দিয়ে পাস করবে সে ভাবের কারকতা নষ্ট করে দেবে। তার উপর দিয়ে যদি পামে হাতে, হাতটা খুব ইম্পর্টেন্ট, হরস্কোপটা গেল, হাতে যদি কেতু স্থান যথেষ্ট খারাপ থাকে তাহলে তার মাথাটা বাড়িয়ে দেবে। দশাও চলছে এরকম, তাহলে আপনি জানবেন গৃহ সুখ থেকে আপনি বঞ্চিত হবেন, হবেন, হবেন। এটা সবাই কিন্তু, সব বিষয় মানুষরা কিন্তু নয়। যদি যাদের এইরকম কম্বিনেশন থাকবে ব্যক্তিগত হরস্কোপ ও পামি, তারা গৃহ সুখ থেকে বঞ্চিত। এছাড়াও যদি কোনো কারণে আপনার অধিপতি হচ্ছে শুক্র আর কেতু, যদি মহাদশা অন্তর্দশা চলে বা শুক্র কেতু এক জায়গায় যুক্ত অবস্থা আপনার পড়তে আছে, অথবা আপনার ষষ্ঠ অষ্টম এবং সেভেন্থ হাউস থাকে, সেভেন্থ হাউস খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স, সেভেন্থ হাউস উল্টো দিকে ঘরে যদি শুক্র কেতু থাকে বা কেতু শনি বা কেতু মঙ্গল বা কেতু রাহু এবং শনি বা মঙ্গল রাহু যদি অবস্থা সপ্তমভাবে থাকে বা এমনিতেই সপ্তমে কেতু থেকে থাকে, বেশ হরস্কোপে সপ্তমে কেতু আছে, তাও জানবেন এই সময়ে আপনার গৃহসুখ থেকে বঞ্চিত করবে আগামী 26 সালের নভেম্বর পর্যন্ত। তার উপায় কি বের করার? উপায় অবশ্যই আছে। সেই উপায়ের জন্য আপনাকে যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পরামর্শ নিতে হবে। তিনি আপনার হরস্কোপ এবং পাম অনুযায়ী আপনাকে সঠিক দিশা তিনি দেখাবেন যে আপনি এই প্রতিকার প্রতিবিধানের মাধ্যম দিয়ে যদি করতে পারেন তাহলে যে বিষাক্তময় ক্ষতিকারক যে সাংসারিক সুখ থেকে বঞ্চিত হচ্ছেন সেখান থেকে আপনাকে ব্যালেন্স করে দেবে আপনাকে। তার জন্য যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পরামর্শ নিতেই পারেন। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে আপনি নেবেন তাহলে অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন, করে আপনাকে কোন চেম্বার আসলে আপনি কনসালটেন্সি পেয়ে যাবেন সেটা প্রোভাইড করা হবে। কিন্তু এটা এই বর্তমান পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে 26 সাল পর্যন্ত, 26 সালের নভেম্বর পর্যন্ত গৃহসুখ থেকে কিন্তু বঞ্চিত করবেই করবে, তাদেরই করবে যাদের একটু আগে বললাম। তাই গৃহসুখ শান্তি এটা প্রত্যেক মানুষ, প্রত্যেক জীব, প্রত্যেক প্রাণী, প্রত্যেক পুরুষ, প্রত্যেক স্ত্রী চায়। আপনিও চান, আমিও চাই। সুখের সংসার গড়তে, সুখের সংসার বজায় রাখতে, সুখী জীবন হতে আপনাকে অবশ্যই কিন্তু কনসালটেন্সির প্রয়োজন রয়েছে। সুতরাং এটি ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।